বিএনপি নেতা ও আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে ভিজিডি কার্ডের চাল বিতরণে অর্থ আদায়ের অভিযোগ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় বিধবা, স্বামী পরিত্যক্তা ও অসহায় নারী এবং হতদরিদ্রদের জন্য বরাদ্দকৃত ভিজিডি কার্ডের চাল বিতরণে অনৈতিক অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। অর্থ আদায়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ ও সুবিধাভোগীদের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। এদিকে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, পোগলদিঘা ইউনিয়নের বিএনপি নেতা আব্দুল হাই মাস্টারের ছেলে ও পোগলদিঘা ইউনিয়ন বিএনপির সহসভাপতি আক্তারুজ্জামান রিপন, আওয়ামী লীগ নেতা ও পাঁচ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ মোবারক হোসেন এবং সুমন নামের তিন ব্যক্তি মিলে টাকা আদায় করছে। এই অর্থ আদায়ে ইউনিয়নের সচিব জড়িত বলেও অনেকের অভিযোগ। এদিকে স্থানীয় ও সুবিধাভোগীরা জানান, বুধবার সকাল থেকে চাল উত্তোলনের জন্য কার্ডধারীরা লাইনে দাঁড়িয়ে পরিষদে প্রবেশ করে। আমরা দরিদ্র মানুষ, সরকার আমাদের জন্য চাল দিচ্ছে, কিন্তু মেম্বাররা টাকা না দিলে চাল দিতে রাজি না। সবার কাছ থেকে গোডাউনের ভেতরেই টাকা নিয়েছে, কার্ডধারী ছাড়া কাউকে প্রবেশ করতে দেয়নি। পরে আমরা অনেকেই তিনশো টাকা করে দিয়েছি, আবার অনেকেই দুশো টাকা করে দিয়ে চাল নিয়েছি। সরকারিভাবে বিনামূল্যে বিতরণযোগ্য তিরিশ কেজি চালের জন্য প্রত্যেক কার্ডধারীদের থেকে দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত আদায় করা হয়েছে। অন্যদিকে পোগলদিঘা ইউনিয়নের সচিব মোহাম্মদ রফিকুল ইসলামের নাম্বারটি বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। মুঠোফোনে কথা হলে ইউপি সদস্য মোবারক হোসেন জানান, আমি পরে যোগাযোগ করছি। তবে ইউনিয়ন বিএনপির সহসভাপতি আক্তারুজ্জামান রিপনকে মুঠোফোনে কল দেওয়া হলে নাম্বারটি বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এদিকে পোগলদিঘা ইউনিয়নের তদারকি কর্মকর্তা ও সরিষাবাড়ী উপজেলা academic supervisor A T M Ruhul Amin Beg জানান, পোগলদিঘা ইউনিয়নে চারশো চুয়ান্ন জন কার্ডধারী সুবিধাভোগী রয়েছে। আমি সকালে গিয়ে দুটায় চলে এসেছি। প্রতি মাসে তিরিশ কেজি করে বিতরণের কথা, মোট পাঁচ মাসের জন্য তিনটি করে পঞ্চাশ কেজির বস্তা বিতরণ করা হয়েছে। অর্থ আদায় হয়েছে কিনা আমার জানা নেই। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা শায়লা নাজনীন জানান, অর্থ আদায়ের কোনো সুযোগ নেই। আমি আপনার থেকেই প্রথম শুনলাম, এমন কোনো বিষয় আমাকে ট্যাগ অফিসার জানায়নি। সরিষাবাড়ী উপজেলার নির্বাহী অফিসার লিসা রিসিল বলেন, অর্থ আদায় সম্পূর্ণ অবৈধ। আমি ভিডিও পেয়েছি, আমরা তদন্ত করে প্রয়োজনে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta.